আজ আমরা শ্রেণী ব্যাপ্তির মধ্যক নির্ণয় করা শিখব। শ্রেণী ব্যাপ্তির মধ্যক নির্ণয়ে শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে আর গণসংখ্যা দেওয়া থাকবে। আমাদেরকে ক্রমজড়িত গণসংখ্যাটা বের করে নিতে হবে। ক্রমজড়িত গণসংখ্যা বের করার নিয়ম হচ্ছে, প্রথম যেটা আছে 1, এটা আমরা লিখে ফেলব। একের সাথে এই 3, এই কোনাকুনি যোগ করব, তাহলে 3 আর 1 4, 4-এর সাথে 11 যোগ করব, তাহলে হবে 15, 15-র সাথে 22 যোগ করব, তাহলে হবে 37, 37-এর সাথে আমরা 7 যোগ করব, তাহলে হবে 44, 44-এর সাথে আমরা 5 যোগ করব, তাহলে হবে 49। এখন আমরা মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখব। আমরা জানি মধ্যক সমান L plus N by 2 minus FC গুণ এইচ বাই এফ এম। এখন আমরা এইগুলো জানবো যে এল সমান কি, এফ সি সমান কি, এইচ সমান কি, এফ এম সমান কি। আমি এইখানে লিখি, এখানে এল সমান এন বাই 2 সমান এফ সি সমান এইচ সমান এফ এম সমান। এখন আমরা এল এর মান নির্ণয় করব, এন বাই টুর মান নির্ণয় করব, এফ সি এর মান নির্ণয় করব, এইচ এর মান নির্ণয় করব, এফ এর মান নির্ণয় করব। এন বাই টু এই 49কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 24.5। তাহলে আমরা এটাকে লিখতে পারি 25, 24.5 মানে কাছাকাছি 25। এই 25 আমাদের দেখতে হবে ক্রমজয়িত গণসংখ্যার কোথায় আছে। তাহলে এই পর্যন্ত 1, এই পর্যন্ত 4, এই পর্যন্ত 15, তাহলে 16 থেকে 37 পর্যন্ত আছে এই কোডটা, তাহলে আমাদের 25 পড়ে এই কোটে, তাহলে আমাদের মধ্যক হচ্ছে এই কোটে অবস্থিত। তাহলে এল যে শ্রেণীতে আমাদের মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা হচ্ছে এল, এই শ্রেণীর নিম্নসীমা হচ্ছে 60, তাহলে এখানে এল হচ্ছে 60। এবার এফসি, যে শ্রেণীতে আমাদের মধ্যক অবস্থিত সেই শ্রেণীর উপরেরটা হচ্ছে আমাদের এফসি 15। এইচ বের করার জন্য সহজ পদ্ধতি হলো আমাদের এই শ্রেণী ব্যাপ্তি এই দুইটা আমরা বিয়োগ করব। 54 থেকে যদি 49 বিয়োগ করি তাহলে কত হয়? 49, 50, 51, 52, 53, 54, 5। তাহলে আমাদের এইচ হলো 5। আর এফ এম, যে শ্রেণীতে আমাদের মধ্যক অবস্থিত সেই শ্রেণীর গণসংখ্যা হচ্ছে এফ এম 22। এখন এইটা আমরা এখন এখানে ক্যালকুলেটর করব। এল সমান 60, এন বাই 2 সমান 25, এফসি সমান 15, এইচ মানে 5, এফ এম মানে 22। যেহেতু আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে, সেহেতু আমরা ব্র্যাকেটের কাজটা আগে করব। 60 প্লাস 25 থেকে 15 বিয়োগ করলে 10 হয়, গুণ 5 বাই 22, 60 যোগ 5 দশকে 50 22। একে আমরা লসাগু করি, 6 দুনো 12, 12 2 হাতে হলো 1, 6 দুনো 12 1 13, 0 7 13 22। 1370কে যদি আমরা 22 দিয়ে ভাগ করি তাহলে হবে 62.27। যেহেতু দশমিক এসে সেহেতু আমরা এখানে প্রায় লিখব। এটাই হলো শ্রেণী ব্যাপ্তির মধ্যক নির্ণয়।